নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমি একটা পুঁই শাকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। কুমড়ো আলু চিংড়ি মাছ দিয়ে এই রেসিপিটা করব, দুর্দান্ত খেতে হয়। এই পুঁই শাকের রেসিপি করতে আমার যা যা লাগবে আমি এখানে নিয়ে নিচ্ছি। একটা বড় আলু, 250 কুমড়ো, একটা টমেটো আর 100 গ্রাম চিংড়ি মাছ ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। ডাটাগুলো সুন্দর করে পুঁই শাকের কেটে নিয়েছি আর পুঁই শাকটাও পাতাটাও কুচিয়ে ধুয়ে নিয়ে নিয়েছি। পুঁই শাকের যে মশলাটা দেবো তার জন্য আমি দেখুন 1 চামচ সাদা সর্ষে নিয়েছি বড়, 10 থেকে 15টা কাঁচা লঙ্কা খুব ভালো করে এইভাবে আপনারাও বেটে নেবেন। গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে পরিমাণ মতন সর্ষের তেল, সাদা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে ফোড়নটা একটু ভেজে নিয়ে চিংড়ি মাছগুলো আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি কেটে, সেই মাছগুলো দিয়ে দিয়ে 2 থেকে 4 মিনিট আমি চিংড়ি মাছটা একটু ভালো করে ভেজে নেব। এইভাবে আপনারা ভেজে নেবেন। এবারে আমি আলুটা দিয়ে দেবো ওর মধ্যে। ভাজা হয়ে গেছে, এবার আলুটা ওর মধ্যে দিয়ে দিলাম। আলুর সাথে কুমড়োটাও দিয়ে দেবো। দিয়ে 2-3 মিনিট ভালো করে ভেজে পরিমাণ মতো নুন আর পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। দিয়ে আরও 2-3 মিনিট ভালো করে ভেজে নেবো। ভেজে যে টমেটোটা রেখেছিলাম সেই টমেটোটা দিয়ে, টমেটো দিয়েও আমি 2-3 মিনিট ভালো করে নাড়িয়ে পুঁই শাকের ডাঁটাগুলো দিয়ে দেবো। ডাঁটা দিয়ে 2 থেকে 4 মিনিট ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি যে মশলাটা বেটে রেখেছি সেই মশলাটাও সর্ষে বাটাটা দিয়ে দেবো ওর সাথে। দিয়ে আরও 5 মিনিট মতন ভালো করে কষিয়ে নিয়ে দেখুন এইভাবে কষিয়ে নেবেন। নিয়ে আমি যে শাকগুলো কুচিয়ে রেখেছিলাম আলাদা পুঁই শাকের পাতাগুলো, সেগুলো ওতে দিয়ে দেবো। এইভাবে দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা 5 মিনিট ঢেকে রাখবো। 5 মিনিট বাদে ঢাকনাটা তুলে নেবো। তুলে নিয়ে এইভাবে ভালো করে নাড়িয়ে নেবো। দেখুন শাকগুলো আমার নরম হয়ে গেছে। আর এরকমভাবে 5 মিনিট খুব ভালো করে কষিয়ে নেবেন, আর ঢাকনা দেওয়ার প্রয়োজন নেই। এইভাবে কষিয়ে নেবেন 5 থেকে 5 মিনিট। এবারে আমি অল্প একটু চিনি দেবো সামান্য। যেহেতু শাক, শাকের মধ্যে একটু চিনি দিতেই হয় যতই চিংড়ি মাছ দিই। এইভাবে আরও 5 মিনিট খুব ভালো করে কষাবেন আপনারা, দারুণ খেতে হবে বন্ধুরা। এইভাবে একবার পুঁইশাক বাড়িতে রান্না করবেন, দুর্দান্ত খেতে হয়। খুব সুন্দর করে কষিয়ে নেবেন যাতে ওর জলটা পুরো শুকিয়ে যায় আর ঠিক এরকমভাবে তরকারিটা হবে। নামাবার আগে আমি ওপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দেবো। ওপর থেকে একটু সর্ষের তেল দিলে কী হয়, তাহলে এটা খেতে আরও দুর্দান্ত টেস্ট হয়। দেখুন এইভাবে দিয়ে দেবেন। দিয়ে আরও 2 থেকে 3 মিনিট ভালো করে নাড়িয়ে নেবেন। নাড়িয়ে নিয়ে এইভাবে নামাবেন। খুব ভালো হয় খেতে বন্ধুরা, একবার এইভাবে বাড়িতে ট্রাই করুন, দারুণ খেতে হয়। আমার এই রেসিপি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা আমাকে জানাবেন।